দায়িত্ব পালন করে থাকেন এ ধরনের সীমান্তবর্তী বাজারের মাধ্যমে চোরাচালান মাদক পাচার সহ অন্যান্য অনুষ্ঠিক কর্মকাণ্ড সংঘটিত হয়ে থাকে সর্বোপরি সীমান্তে নিরাপত্তার ঝুঁকি বহুগুণে বৃদ্ধি পায় বটাঘাট বাংলাদেশ এই অঞ্চলের সীমান্ত অপরাধ রোধে সরবরাহ তৎপর রয়েছে আমরা এই ধরনের অভিযান ভবিষ্যতে এখানে বাংলাদেশের ভূখণ্ডে তারা নিয়ে আসে আবার বাংলাদেশের পণ্য তারা ভারতীয় ভূখণ্ডে নিয়ে যান এই সীমান্ত অতিক্রম করে অন্য দেশের যেই পণ্য এগুলো এই দেশে নিয়ে আসে আবার আমাদের এইখানকার দেশীয় পণ্য অবৈধভাবে আবার ভারতীয় ভূখণ্ডে নিয়ে যায় এইসব এইসব কর্মকাণ্ডের সাথে তারা সবসময় দীর্ঘদিন জড়িত তো এগুলো গোয়েন্দা তথ্য আমাদের কাছে ছিল সে অনুযায়ী আমরা এই অভিযান পরিচালনা করি স্যার কী কী পণ্য কী ধরনের পণ্য বই দেশের হলো তারপরে হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স নিরাপত্তা বলতে বাজার সীমান্ত নিকটবর্তী যে কোনো বাজারই নিরাপত্তা ঝুঁকি থাকে কারণ সীমান্ত মানে এসে গিয়ে সীমান্তে যেহেতু এই সীমান্ত এগুলো বাজারগুলো চড়াকার বাড়ি মাদক পাচার এসবের সবের জন্য ঝুঁকি কম তো এই সীমান্তবর্তী বাজারগুলোকে আমরা চেষ্টা করব চেষ্টা করছি পাহাড়ি এলাকার এইসব অঞ্চলে কি তুলনামূলক সীমান্তবর্তী আর কি বলা যায়

স্যার আমাদের এইখানে আমরা সসরাধার ইদানিং দেখতেছি ভারতীয় সিগারেট এবং সেগুন কাঠ যেগুলো ছোটো হরিণে বড়ো হরিণে স্টক করে রাখে সেগুলো ম্যাক্সিমাম এই এই যে কাঠ এবং সিগারেট এগুলো কি পাচারের আইটেম করোনার মধ্যে পড়ে আপনাদের বিষয় সিগারেট তো অবশ্যই পাচারের একটি আইটেম

কত অর্থের পরিমাণ কীরকম মানে এই চলবে তো এই জোড়া দাও আমি জব্দ করে নেয় তার পরিমাণ আমরা এই ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি তথ্য আমরা সব কিছু পড়া আমরা শেষে একটু ক্লিয়ার করি যেমন আমাদের ইন্ডিয়ান গরু মহিষ পর্যাপ্ত পরিমাণে বাগাইস করি সীমান্ত থেকে দেখি যে জব্দ হয় বিচিবি করতে এই বিষয়টায় কী বললাম অবশ্যই আমরা তথ্য পেলে আমরা সাথে সাথে এই বিষয়ে আমাদের অভিযান পরিচালনা